বিশ্ব যখন যুদ্ধ আর রক্তপাতের মাঝে হাবুডুবু খাচ্ছে, ঠিক তখনই এক চমকপ্রদ নাটকীয় ঘোষণা। শান্তিতে নোবেল পুরস্কারের জন্য ডোনাল্ড ট্রাম্পকে মনোনয়ন দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হ্যাঁ, ঠিকই শুনছেন, যার নেতৃত্বে গাজা উপত্যকা আগুনে ঝলসে উঠেছে, সেই নেতানিয়াহু এবার শান্তির দূত খুঁজে পেয়েছেন ট্রাম্পের মাঝে। আর এই শান্তির মনোনয়নপত্র তিনি তুলে দিয়েছেন হোয়াইট হাউসে ট্রাম্পের হাতেই, জমকালো নৈশভোজের টেবিলে বসে। হোয়াইট হাউসে সেদিনের রাতটা ছিল যেন রাজনীতির এক প্রহসন মঞ্চ। বাইরে শত শত মানুষ বিক্ষোভ করছে নেতানিয়াহুর বিরুদ্ধে, তাকে গণহত্যাকারী বলছে, ফিলিস্তিনি রক্তে রঙিন এক শাসকের নামে স্লোগান দিচ্ছে। আর ভেতরে বসে নেতানিয়াহু আর ট্রাম্প চুমুক দিচ্ছেন গ্লাসে, হাসি হাসি মুখে করছেন শান্তির আলোচনা। একদিকে গাজা ভস্মীভূত, অন্যদিকে ওয়াশিংটনের বাতাসে ভেসে বেড়াচ্ছে নোবেল নামক পুরস্কারের সুবাস। নেতানিয়াহু জানান, ট্রাম্প নাকি একের পর এক দেশে শান্তি ফিরিয়ে আনছেন। আব্রাহাম চুক্তির কথা বলেছেন তিনি, যেখানে কিছু আরব দেশের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করার পেছনে ট্রাম্পের মধ্যস্থতার দাবি রয়েছে। এমনকি ভারত, পাকিস্তান ও সার্বিয়া, কসোভো নিয়েও ট্রাম্পের শান্তির ভূমিকা নাকি ছিল অবিস্মরণীয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজ যেখানে ট্রাম্প নিজেই গাজা যুদ্ধ নিয়ে বলছেন সবকিছু ভালোভাবে এগোচ্ছে, সেখানে শান্তির সংজ্ঞা আসলে কতটা বদলে গেছে? গাজায় ২২ মাস ধরে চলছে নরক যুদ্ধ। শিশুর কান্না, ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মানবতা, সবকিছু উপেক্ষা করেও ট্রাম্প দাবি করছেন হামাস যুদ্ধ থামাতে চায়। অথচ কোনো পক্ষই এখনো স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হননি। এই অবস্থায় নেতানিয়াহুর মুখে শান্তির কথা যেন কানে শোনালেও বাস্তবে সেটি এক ছদ্মনাটক ছাড়া আর কিছু নয়। অবস্থা এমন যে নেতানিয়াহু স্পষ্ট করে বলে দিলেন, গাজায় পূর্ণাঙ্গ ফিলিস্তিনি রাষ্ট্র হবে না, সবসময় ইসরায়েলের নিরাপত্তা নিয়ন্ত্রণ থাকবে। অর্থাৎ তাদের ভাষায় শান্তি মানে গাজায় থাকবে সেনা, থাকবে নজরদারি, থাকবে শর্ত, কিন্তু থাকবে না স্বাধীনতা। এটা কি শান্তির ঘোষণা নাকি আধুনিক ঔপনিবেশিক শাসনের নতুন সংস্করণ? এই পুরো ঘটনায় সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই নোবেল মনোনয়ন আসলে কি এক শান্তির আহ্বান নাকি একটি ঠান্ডা মাথার রাজনৈতিক চালে বিশ্ববাসীর সঙ্গে কৌতুক? নেতানিয়াহুর কাছে ট্রাম্পের এই শান্তির ভূমিকা কি শুধুই বন্ধুত্বের বিনিময়ে একটি রাজনৈতিক বিনিয়োগ? আর ট্রাম্পের পক্ষ থেকে এটি কি ২০২৮ সালের নির্বাচনের আগেই পুরস্কার মার্কেটিং? রাজনীতি এখন কেবল ক্ষমতার খেলা নয়, এটি হয়ে গেছে এক রিয়েলিটি শো, যেখানে রক্তপাতের দৃশ্যপটের ওপর বসানো হয় শান্তির মুখোশ, আর সেই মুখোশের আড়ালেই লুকিয়ে থাকে রাজনৈতিক সুবিধা। একদিকে যুদ্ধ, অন্যদিকে নোবেল, এই বৈপরীত্যই আজকের বিশ্বের সবচেয়ে বড় বিতর্ক। আর এই বিতর্কে ট্রাম্পের নাম শান্তির তালিকায় দেখলে একটাই কথা মাথায় আসে, নোবেল শান্তির পুরস্কার এখন কি কৌতুকের একটা নতুন ধরন হয়ে গেল?
এই ভিডিও যদি আপনার মনে প্রশ্ন তোলে, তাহলে জানিয়ে দিন আপনার চোখে ট্রাম্প কি সত্যিই শান্তির দূত, নাকি এটি এক ঠান্ডা মাথার রাজনৈতিক প্রহসন? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটা শেয়ার করুন যেন সবাই জানে শান্তি এখন শুধু শান্তির বিষয় নয়, এটা রাজনীতিরও সবচেয়ে মজার কার্ড।